হ্যালো বন্ধুরা, indian tourist ভিসার একটি সুখবর নিয়ে আপনাদের সামনে নতুন একটি ভিডিওতে হাজির হয়েছি। সুখবরটা হচ্ছে ভারতের ট্যুরিস্ট ভিসা অতি শীঘ্রই ছাড়বে, এটা নির্দ্বিধায় বলা যেতে পারে। ইতিমধ্যে ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, উনিও কিন্তু একটা আভাস দিয়েছেন যে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক এটাকে আরো জোরদার করবে এবং কি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাছাড়া বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা উনিও একই কথা বলেছেন যে আসলে ভারত আমাদের একমাত্র প্রতিবেশী দেশ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা ওদের সাথে অবশ্যই ভালো সম্পর্ক হবে সেইটাই আমরা প্রত্যাশা করি। ভারতের সাথে আবারও সম্পর্ক খুবই গভীর থেকে গভীরতর হবে এবং কি আমাদের ব্যবসা বাণিজ্য অথবা যে ট্যুরিজম সেক্টর, ওই সেক্টরগুলোতেও আমরা সবকিছু খুব স্বাভাবিকভাবে করতে পারবো। যেমন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যেই কথাগুলো বলেছিলেন, উনি আসলে পজিটিভ মাইন্ড থেকে সবকিছু বলেছেন। এই কথাগুলো দেখেন কি বলছে। প্রথমত উনি বলছেন যে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী সে দেশের অভ্যন্তরীণ বিষয়। আসলে ওনাদের দেখেন ওনাদের নলেজের পাওয়ার কতটুকু এবং কি ওনাদের লেভেলটা কত উপরে। এই কথাগুলো হয়তো ডিপ্লোম্যাটিক, তারপরে ওনারা চায় যে একটা দেশের সাথে খুবই গভীর সম্পর্ক বজায় থাকুক, যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ। তিনি আরো বলেছেন তা নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন নয়, কিন্তু প্রতিবেশী হিসেবে সে দেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক অব্যাহত রাখতে ভারত আগ্রহী, সম্পর্ককে ভারত আরো এগিয়ে নিয়ে যেতে চায়। জয়শঙ্কর আরো বলেছেন যে প্রতিবেশীরা একে অন্যের সঙ্গে জুড়ে থাকে, বাংলাদেশের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে, মানুষের সঙ্গে মানুষের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, এই সম্পর্ক ও যোগাযোগ আরো এগিয়ে নিয়ে যেতে আমরা আগ্রহী। একটা কথা কি যে আসলে পাশের বাড়ির সাথে আপনি শত্রুতাপূর্ণ সম্পর্ক রেখে কখনোই নিজেও স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না। একটা ভয়ের মধ্যে সবসময় থাকতে হয় অথবা একটা দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়। আর যদি পাশের বাড়ির সাথে আপনার সম্পর্কটা গভীর থাকে অথবা ভালো থাকে, দেখবেন যে আপনারা খুবই ভালোভাবে শান্তিতে ঘুমাতে পারবেন, ওনারাও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। সেই দৃষ্টিকোণ থেকে আসলে বলা যেতে পারে, আমি একটা উদাহরণ টানলাম, হয়তোবা আমার মতো ক্ষুদ্র মানুষ এই ধরনের উদাহরণ টানাও ঠিক হচ্ছে না, কিন্তু আমি যেটা ভালো মনে করি সেটাই আমার দৃষ্টিকোণ থেকে বলে ফেলি। ওকে বন্ধুরা, সেই দৃষ্টিকোণ থেকে আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটা বিষয় বন্ধুরা, যে ইন্ডিয়াতে ট্যুরিজম সেক্টর বলেন অথবা প্রতিটা ব্যবসা বাণিজ্যের সেক্টর বলেন, সব ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশ india এবং india বাংলাদেশ একটা গভীর সম্পর্ক পূর্বে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে, সেই প্রত্যাশা করি। আর ট্যুরিস্ট ভিসাটা হয়তোবা অতি শীঘ্রই চালু হবে, এটাও আমরা জানি। একটা নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে যে হয়তোবা ওনাদের আগত যে পূজা আছে, এই পূজা উৎসবের পরপরই ওনারা ভিসা ছেড়ে দিবে, এবং কি এটাও শোনা যাচ্ছে যে হয়তোবা পূজার মাঝখানে তার আগেও ছাড়তে পারে, এটার সম্ভাবনাও রয়েছে, তবে পূজার পরপর ছেড়ে দিবে এটা অনেকটাই কনফার্ম। সেজন্য আমরা বলতে পারি যে ট্যুরিস্ট ভিসা অতি শীঘ্রই চালু হচ্ছে। ওকে বন্ধুরা, সেজন্য আপনারা সবাই নিশ্চিন্তে থাকতে পারেন যে ইনশাল্লাহ ভিসা চালু হবে, আমরা আবারও সবকিছু স্বাভাবিক করতে পারবো। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবারও কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।